তেরোশো তিন সালে লাখনৌতির সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহ গৌড়গোবিন্দকে পরাজিত করে সিলেট জয় করেন। সিলেট ছিল বাংলা সালতানাতের একটি রাজ্য। ষোড়শ শতাব্দীতে সিলেট বারো ভূঁইয়া জমিদারদের নিয়ন্ত্রণে ছিল এবং পরে মুঘল সাম্রাজ্যের একটি সরকারি জেলা হয়ে ওঠে এটি। ষোলোশো বারো সালের পরে সিলেট ঢাকার পূর্বে বাংলার মুঘলদের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজকীয় ঘাঁটি হিসেবে আবির্ভূত হয়েছিল। সপ্তদশ শতাব্দীর জুড়ে এর গুরুত্বটা কিন্তু ঠিক তেমনই ছিল। তারপর শুরু হলো ব্রিটিশ শাসন আঠারো শতকের শুরুর দিকে। আঠারো শতাব্দীতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রশাসনের ব্রিটিশ শাসনের সূচনা হয়েছিল। প্রাচীন সমুদ্র যাত্রার ঐতিহ্যের কারণে সিলেট ব্রিটিশ সাম্রাজ্যের লস্করের মূল উৎস হয়ে ওঠে। সিলেট মিউনিসিপ্যাল বোর্ড আঠারোশো সাতষট্টি সালে প্রতিষ্ঠিত হয়, মূলত বেঙ্গল প্রেসিডেন্সির অংশ, এবং পরে পূর্ববঙ্গ ও আসাম শহরটি আঠারোশো চুয়াত্তর সালে ঔপনিবেশিক আসামের অংশে পরিণত হয়। আঠারোশো সাতানব্বই সালের বারোই জুন একটি বিধ্বংসী ভূমিকম্পে প্রায় পুরো শহরটি ধ্বংস করে দেয়, যার পরে একটি আধুনিক ও ইউরোপীয় মডেল এনে এটিকে পরিবর্তন করা হয়। বিংশ শতাব্দীর শুরু থেকেই চা শিল্প প্রতিষ্ঠার সাথে সাথে সিলেটের গুরুত্ব বৃদ্ধি পায়। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ভারত বিভক্তির পর সিলেট পূর্ব পাকিস্তানের অংশে পরিণত হয় এবং উনিশশো পঁচানব্বই সালে বাংলাদেশ সরকার সিলেটকে দেশের ষষ্ঠ বিভাগীয় সদর দপ্তর হিসেবে ঘোষণা করে। আজকে যাব সেই চায়ের নগরীতে আপনাদেরকে সাথে নিয়ে। ঢাকা থেকে কিভাবে আপনি যাবেন চায়ের নগরীতে সেটার বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। ঢাকা থেকে আপনি রেলপথ, বাসপথ দুটোতেই যেতে পারবেন। আপনি রেলে গেলে অবশ্যই এক সপ্তাহ আগে টিকিট কেটে রাখতে হবে। দীর্ঘ ছয় সাত ঘন্টা জার্নির পরে আপনি পৌঁছে যাবেন সিলেট রেল স্টেশনে। সিলেট রেল স্টেশন এবং বাস স্টেশন কিন্তু দুটোই পাশাপাশি। ওখান থেকে আপনি রিক্সা করে চলে যাবেন হচ্ছে পানসি হোটেলে। সেখান পানসি হোটেল বা অন্যান্য হোটেলও আছে, আপনি যদি খেতে চান ভালো খাবারটা হবে আশা করি পানসি হোটেলে আমরা খেয়েছি। রেল স্টেশন বা বাস স্টেশন থেকে পানসি হোটেলে যেতে আপনাকে রিক্সা ভাড়া গুনতে হবে তিরিশ থেকে চল্লিশ টাকা। খেয়ে দিয়ে রেস্ট নিয়ে পানসি থেকে আমরা রিক্সা করেও যেতে পারবো, আবার সিএনজি করে যেতে পারবো। তো আমরা সিএনজি নিয়েছিলাম, দেড়শো টাকা নিয়েছিল। পূর্ব দরগা গেট বলে আপনি রিক্সা নেবেন, এই রিক্সায় গেলে আপনার একশো টাকা একশো বিশ টাকার মতো লাগবে, আর সিএনজিতে গেলে দেড়শো থেকে দুইশো টাকা লাগবে। চায়ের নগরীতে এসেছি আর চা খাবো না তা কি হয়? পানসিতে খাওয়া দাওয়া শেষে আয়েশ করে একটা চা খেয়ে নিলাম। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, যদি আপনি ফ্যামিলি নিয়ে আসেন এই কর্নারটাতে পর্দা করে দেওয়া আছে, এখানে আপনি চাইলে ফ্যামিলি নিয়ে সেপারেটলি বসতে পারেন। তাদের স্টাফদের ব্যবহার খুবই চমৎকার। পানসি থেকে অর্থাৎ কদমতলী পানসি রেস্টুরেন্ট থেকে আপনারা চলে যাবেন হচ্ছে দরগা ঘাট, যেটা আপনি রিক্সায় বা সিএনজিতে যাচ্ছেন। তো আমরা যেহেতু সিএনজিতে যাচ্ছি, আমরা এই এখান থেকে সিএনজি করে আমাদের চল্লিশ মিনিটের মতো হয়তো লেগেছিল, আমার ঠিক মনে নেই এক্স্যাক্ট টাইমটা। তো আমরা এদিক দিয়ে চলে গেছি। আর ঐতিহ্যবাহী কিং ব্রিজ কিন্তু আমাদের বাম ডান পাশেই ছিল, আমরা দেখতে পেরেছি। যদিও ওই রাস্তাটার ভেতর দিয়ে আগে যাওয়া হতো, বাট এখন রাস্তাটা বন্ধ আছে, সংস্কারের কাজ হয়তো চলছে বা কিছু একটা। সিএনজি মামা বলেছে যে ওটা এখন একটু বন্ধ আছে, যার জন্য আমরা কিং ব্রিজের উপর দিয়ে যেতে পারিনি, বাট পাশ থেকে আমরা দেখেছি। চমৎকার মনোমুগ্ধকর। কথিত আছে তেরোশো তিন সালে মহান সাধক হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইসলাম প্রচারের জন্য তিনশো ষাট জন শিষ্যকে তার সাথে নিয়ে একটি দল করে ইয়েমেন থেকে সিলেটে আসেন এবং তৎকালীন রাজা গৌর গোবিন্দকে পরাজিত করেন তারা। এখন আমরা সেই ঐতিহাসিক মহান সাধক হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে অর্থাৎ দরগাতে যাব। যেতে যেতে ছোট ছোট কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করছি। সিলেট কিন্তু বাংলাদেশের অন্যতম ধনী একটি শহর। বেশিরভাগ ধনী বাসিন্দাদের যুক্তরাজ্য এবং আমেরিকা থেকে অর্থ প্রেরণ করা হয় এদেশে। দেশের সবচেয়ে সমৃদ্ধ আবাসিক এলাকা সহ কেবল ঢাকা এবং চট্টগ্রামের পরেই তৃতীয় স্থানে রয়েছে সিলেট। আপনি এখানে তিনটি ওয়েতে আসতে পারেন, by plane, by bus or by train. আমরা যেহেতু ট্রেনে এসেছি, সো আমরা আপনাদেরকে ট্রেনের ব্যাপারটাই বলেছি যে এক সপ্তাহ আগে টিকিট কাটবেন, তারপর চলে আসবেন। আর যদি বাসে আসেন তারপর তাহলে আপনি ঢাকা থেকে সিলেটে বাসে আসতে পারবেন। বিভিন্ন রকমের বাস হয় এখানটায়, হানিফ, সোহাগ, এনা পরিবহন, গ্রিন লাইন, ইউনিক, বিভিন্ন রকমের বাস হয়। সো আপনারা এসি, নন এসি দুটোতেই পারবেন আসতে, নো প্রবলেম। সায়দাবাদ থেকে বাসগুলো ছাড়ে। আর যদি আপনারা প্লেনে আসেন তাহলে আমাদের ঢাকা বিমানবন্দর থেকে আপনারা ওসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা সিলেটে অবস্থিত, সেখানে চলে আসতে পারবেন। সিলেটে আপনি চা বাগান, হযরত শাহজালাল ইয়ামিনীর দরগা, তারপর হচ্ছে শাহ ফারহানের মাজার, শাহী ঈদগাহ, চাঁদনীঘাট, আলী আমজাদের ক্লক টাওয়ার, কিন ব্রিজ, শাহজালাল সেতু, উসমানী জাদুঘর, জাফলং, শাহজালাল বিশ্ববিদ্যালয়, উসমানী মেডিকেল কলেজ ও হাসপাতাল, Sylhet polytechnical institute, theme park, Tamabil, Jaflong, Ratargul swamp forest, Bichanakandi, শাহজালালের দরগা তো রয়েছেই, national park, Sreemangal, Ali Amjad clock tower, Panthumai waterfall, Jadukata river, Osmani museum, HUM HUM waterfall, Lawachara national park, Madhabkunda waterfall, মায়াবী ঝর্ণা, সাদা পাথর এবং মাধবপুরের মতো স্পটগুলো দেখতে পারবেন। এই যে মানুষের পদচারণা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দরগার ভেতরে। দরগার দুটো গেট রয়েছে, আমরা দ্বিতীয় গেট দিয়ে এসেছিলাম। এর আগে আমি যখন গিয়েছিলাম তখন প্রধান অর্থাৎ এক নাম্বার গেট দিয়ে গিয়েছিলাম। আর এই যে সেই ঐতিহাসিক জালালি কবুতর বলে প্রচলিত, দেখেন এখানে কত শত কবুতর। কথিত আছে হজরত নিজামুদ্দিন আউলিয়া হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে একজোড়া অ্যাশ কালারের এই কবুতর দিয়েছিলেন। আপনারা যারা দরগার ভেতর মসজিদে নামাজ পড়তে যাবেন, নিজের জুতা জোড়া নিজের দায়িত্বে রাখবেন। এখানে জুতা চুরির সম্ভাবনা রয়েছে। ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে পারাবত, জয়ন্তিকা, উপবন, কালানি ট্রেন গিয়ে থাকে। এদের বিভিন্ন রকমের সিটের প্রাইস বিভিন্ন রকম হয়ে থাকে, সেটা আপনারা গুগল থেকে দেখে নেবেন। আমরা যেহেতু আগে থেকেই হোটেল বুক করে আসিনি, আমাকে এখন দরগা গেটের বা দরগা গেটের পাশ দিয়ে অনেকগুলো হোটেল রয়েছে, এখান থেকে একটা হোটেল দেখে আমরা উঠে যাব আর কি। গেটের সামনে প্রচুর পরিমাণে হোটেল রয়েছে, যেগুলো থেকে আপনি আপনার পছন্দসই একটা হোটেল, যে কোনো একটা হোটেল নিয়ে নিতে পারবেন, অ্যাভেলেবল রয়েছে। হোটেলে ওঠার আগে ম্যানেজারের সাথে আপনি ভালোভাবে আপনার সার্ভিসগুলো জেনে বুঝে নেবেন, আগেই কথা বলে নেবেন যেন পরবর্তীতে কোনো প্রবলেম না হয়। তো দরগা গেটে অনেকগুলো হোটেল রয়েছে, আল আরব, আবাবিল, নূরজাহান, অনেক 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 হোটেল রয়েছে। সো আপনার পছন্দ মতো আপনি আপনার রেন্ট ওয়াইজ আপনি আপনার সব কিছু মিলে যেটা কমফোর্ট হয় সেখান থেকেই একটা হোটেল আপনি নিয়ে নেবেন। সাতশো থেকে চার পাঁচ হাজার টাকা পর্যন্ত রয়েছে। এটা room wise or A C or non A C wise হয়ে থাকে। রুমগুলো আপনার যেটা কমফোর্ট হয় সেটা আপনি নিয়ে নেবেন। চেক ইনের পর যখন আপনি ঘুরতে বের হবেন তখন এখান থেকে রিক্সা নিয়ে আপনি আম্বরখান একটা এলাকা, একটা স্পেস আছে, আম্বরখানেও যেতে পারেন। আবার সুবহানীঘাট নামে একটা স্পেস আছে, সেখানেও যেতে পারেন। রিক্সা করে আপনার বিশ টাকা রিক্সা ভাড়া দুটোতেই, বাট আপনার সাথে নতুন বুঝলে ওরা হয়তো তিরিশ থেকে চল্লিশ টাকা চাইবে, আপনার এর মধ্যে আপনি চলে যাবেন। তো আমরা গিয়েছিলাম সুবহানীঘাট থেকে, যেখানে গেট লক টিকিট কাউন্টার বলে একটা কাউন্টার ছিল, সেখান থেকে বাসে করে আমরা জাফলংয়ে যাচ্ছি। একশো পঞ্চাশ টাকা করে নিয়েছে বাস ভাড়া। এখানে আমাদেরকে নামিয়ে দিয়েছে পয়েন্টটাতে। তো ডানে হচ্ছে, ডান পাশের যে রাস্তাটা গিয়েছে যেটা যাচ্ছে, এটাতেই হচ্ছে জাফলং জিরো পয়েন্ট। তো এখান থেকে আপনি অটোতে করে দশ টাকার অটো ভাড়া, আপনি চাইলে হেঁটেও যেতে পারেন, পাঁচ মিনিট লাগবে হেঁটে যেতে। অটো থেকে নামার পর ফটোগ্রাফার এবং নৌকাওয়ালারা আপনাদেরকে কনফিউজড করবে, আপনাদেরকে কনভিন্স করার বিভিন্ন রকম চেষ্টা করবে। তো এখান ওপর থেকে আপনি চেষ্টা করবেন না নিয়ে আপনি নিচে নেমে চলে যাবেন। সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নিচে নেমে চলে যাবেন। আর ওখানে যাওয়ার পরে নৌকাওয়ালারা আপনাদেরকে বলবে যে ভাড়া রিজার্ভ নিতে হবে নৌকা। ওরা কখনোই বলবে না যে পঞ্চাশ টাকা করে নদী পার হওয়া যায়, এটা কখনোই আপনাদেরকে বলবে না। আপনি যখন বলবেন ওরা বলবে না এরকম তো কোনো নাই, এরকম কিছু নাই। আমাদের সাথে যেটা হয়েছিল, আমরা যেহেতু একা গিয়েছিলাম, গ্রুপ যায়নি। সো আমি ওখানে যাওয়ার পরে একটা গ্রুপ আমাদের হোটেলে পাশের রুমে ছিল, তো ওদের সাথে ফরচুনেটলি আমাদের দেখা হয়ে যায়। তো ওদের সাথে ইন হয়ে যায়। ওরা আবার অনেকজন ছিল, ওরা তিনটা নৌকা নিয়ে যাচ্ছিল। একটা নৌকার ভাড়া ছিল এগারোশো বারোশো করে ছিল প্রত্যেকটা নৌকার ভাড়া। আর এই ভাড়াটা কিন্তু আপ ডাউন আর উইথ হচ্ছে Khasia polli যেতে যে অটো ভাড়াটা, সেটা কিন্তু এটার সাথে ইনক্লুডেড ছিল।
এর আগের বার আমি যখন Khasia polli ভিজিটে গিয়েছিলাম, অনেক বছর আগে গিয়েছিলাম, তখন কিন্তু এই বাড়ি ঘরগুলো আসলে কাঠের এবং বাঁশ দ্বারা নির্মিত ছিল। এবার গিয়ে দেখি এগুলো ইট পাথরের হয়ে গেছে। সো এই যে দেখতে পাচ্ছেন আপনারা Khasia polli র বাড়ি ঘরগুলো এরকম হয়ে থাকে। আর পাশে ডান পাশে ছিল হচ্ছে রাজার বাড়ি। অটোওয়ালারা আপনাদেরকে চা বাগানের খুব কাছে নিয়ে নামিয়ে দেবে, সেখান থেকে আপনি চা বাগান ভিজিট করবেন। আপনাদের প্রয়োজনীয় যদি মনে হয় যে এখান থেকে চায়ের পাতি কিনবেন তাহলে কিনে নিতে পারেন, সেই সুযোগও এখানে রয়েছে। ইন্ডিয়ান কিছু পণ্য পাওয়া যায় এখানে, তো এগুলো আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে কিনে নিতে পারেন। এখান থেকে আপনি দুইশো টাকা থেকে শুরু করে বিভিন্ন ক্যাটাগরির চা পাতি হয়ে থাকে, সাতশো টাকা পর্যন্ত রয়েছে। চায়ের র আইটেমটা যদি আপনি কখনো টেস্ট নিতে চান তাহলে কিন্তু এখান থেকে আপনাকে পাতি নিতেই হবে। তারপর আপনি যদি চান এখানে কিছু এলাচ রয়েছে, তারপরে জিরা রয়েছে, আস্ত জিরা, তো এখান থেকে কিছু মশলাও আপনি কিনে নিতে পারেন আপনার যদি প্রয়োজন মনে হয়। স্ক্রিনে যে লোকটাকে দেখতে পাচ্ছেন উনি আমাদেরকে চা বানিয়ে, আমাদের সামনে চা বানিয়ে খাইয়ে তারপর উনি বললেন যে আপনাদের যদি ভালো লাগে তাহলে এটা নেবেন। তখন আমরা সবাই মিল সব মিলে প্রায় হয়তো আট দশ কেজি চায়ের মতো আমরা নিয়ে এসেছি সবাই মিলে। চা বাগান, Khasia polli, পান বাগান ভিজিট করার পর আমরা আবার ঘাটে ব্যাক করলাম। আমরা এখন যাব হচ্ছে মায়াবী ঝর্ণাতে ভিজতে যাব আমরা। তো তার জন্য আমাদেরকে নৌকার ওই পারে জাস্ট ওই পারে নিয়ে যাবে। আমাদের নৌকার যেটা রিজার্ভ করা ছিল তাকে ফোন করলেই একটু চলে আসবে। তো আমরা ফোন করে অলরেডি চলে আসছি। তো আসার পথেই এই ঝর্ণার বাম পাশেই হচ্ছে এখানে খাবারের দোকান রয়েছে, আপনারা যদি চান এখানে লাঞ্চটা সেরে নিতে পারেন। ভিজার প্ল্যান থাকলে আপনি আগে থেকেই বাসা থেকে এক সেট জামা কাপড় নিয়ে আসবেন। চেঞ্জিং রুম রয়েছে, আপনি চেঞ্জ করে ফেলতে পারবেন বিশ টাকার বিনিময়ে। আর লকার রয়েছে, সেখানে আপনি আপনার মোবাইল ফোন আর যাবতীয় জিনিসপত্রগুলো লক করে ভিজতে যেতে পারবেন। তার জন্য আপনাকে পঞ্চাশ টাকা দিতে হবে লোকালি। আর অফিসাররা, পুলিশ অফিসাররা আছে, ওনাদের কাছ থেকে জেনেছিলাম সেটার ফি নাকি একশো টাকা। যদি কোনো কারণে ড্রেস নাও আনতে পারেন, এখানে লোকালি খাসিয়াদের তৈরি করা কিছু ড্রেস পাওয়া যায়, থ্রি পিস পাওয়া যায়। ওরা one piece, two piece, three পিসই বিক্রি করে। আপনার যেটা কনভিনিয়েন্ট হয় সেটা আপনি নিয়ে নেবেন। আজ আর নয়, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।